আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সৈয়দ শাহাবুদ্দিন মোহাম্মদ আজিজ চন্দনাইশী, সোনাইছড়ি ফুল দরবার শরীফ। এখন আঁই ঈদ মিলাদুন্নবীর প্রসঙ্গে আঁই কিছু হতা হইতাম চাই। যেহেতু এই ঈদ মিলাদুন্নবী লইয়েরে সুন্নি এবং কওমিদের মধ্যে বিরাট এক সংঘর্ষ সৃষ্টি অইয়ে, হ্যাঁ, তারার মধ্যে মতপার্থক্য অইয়ে, এ হতাল্লাই আঁই তারারে এক্কান সঠিক সিদ্ধান্ত দিতাম চাই। এই ব্যাপারে, ঈদ মিলাদুন্নবীর ব্যাপারে আঁর চূড়ান্ত বক্তব্য জাতির হাছে তুলি ধরলাম। হতা অইলদে ঈদ মিলাদুন্নবী। ঈদ মিলাদুন্নবী অইলদে ইতারা জিনিসকান হদ্দে, এডে কোরআন এবং হাদিসর মাঝে ঈদ মিলাদুন্নবী ন ফাই, কওমি অলে হইতে চাদ্দে। সুন্নি অলে বিভিন্ন ধরনর দলিল লইয়ে। এইল্লা আঁই যদি ঘন্টা 3 ঘন্টা ধরি গিয়ে বিভিন্ন জাগাত মনে ধরে দেখি, তারা হয় দেখি, সুন্নি অলে হয় দে এই দলিল আছে, এই দলিল আছে, এই বিভিন্ন দলিল লইয়েরে আইয়ে। এবং ইতারা হয় না আর কোরআন আর হাদিস হনো দলিল ন হয়। নবীও হনো ঈদ মিলাদুন্নবী ন গরে, ইতারা হইতে চাদ্দে কি নবী গইত্তো ন হয়। এবং ঈদ মিলাদুন্নবী ইতারা কোরআনত ন ফায়। আর হতা অইলদে কোরআন আগে, কোরআন হাদিস আগে না নবী আগে? কোরআন আইস্যে দে নবী দুনিয়াত আইয়নর 40 বছর ফরে। 40 বছর বয়স নবীর, 40 বছর বয়সর মাঝে যাইয়েরে কোরআন আইস্যে। আর হাদিস আইস্যে দে নবী আইয়নর হারনে। তোর কোরআন হাদিস আগে না নবী আগর? তোর কোরআন নবী অইলদে ফেরেশতা অক্কলর আগর, ফেরেশতা অক্কলর নবী। আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের সমস্ত নবী অলর নবী। 3,36,000 নবীর নবী, 1,24,000 নবীর নবী, আল্লাহর রসুল, সমস্ত নবীর নবী, সমস্ত রসুলর রসুল। তোরই নবী, নবী কি কোরআন হাদিসর দলিল দিব, না কোরআন হাদিসে নবীর দলিল দিব? কোরআন হাদিসও নবী, কোরআন হাদিসর দলিল নবী, নবী সৃষ্টির দলিল, সমগ্র সৃষ্টি সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাকের দলিল নবী। তই এখন ঈদ মিলাদুন্নবী কোরআনত ন ফাই বুলি হর ইতারা। বালা হতা। কোরআনত যে আসলে ঈদ মিলাদুন্নবী ন হয়, নবীর জন্ম ন হয়। কে হদ্দে? বিভিন্ন মাইনষে হদ্দে নবীর জন্ম দিবস ঈদ মিলাদুন্নবী। তো নবীর তো জন্ম ইবা তো কোরআনত ন হয়, কোরআনত তো আবির্ভাব হইয়ে, তার জন্ম হত্তুন হইয়ে? তোর ইতে জন্ম কেন অইবো? জন্ম দিবা, ইবা তো বিশেষ করে এই 40 দিন ধরি এরা যে জন্ম এবার মা 40 দিন ধরি এরা অপবিত্র থাকে। হ্যাঁ? তোর এই যে নবীর মা তো অপবিত্র অবস্থার নিজে আছিল। নবী যে জন্ম ই বলে হতে এইভাবে জন্ম নয়, সিনেমা মুবারক দোয়া কইরে এইভাবে পোশাক পরা অবস্থান নিয়ে দুনিয়াতে এসেছেন। তোরি নবীর তো জন্ম হিসেবে তারা জিয়ান হর, তারা জন্ম বলি হর, জন্ম হইতে ইয়ান ব্যবহার ধরি পারে। আসলে ঈদ-এ-মিলাদুন্নবী মানে কি? আসলে ঈদ, ঈদ শব্দ খুশি বা আনন্দ ব্যবহার করানো যাইব। যেহেতু খুশি অসৎ আনন্দর আনন্দ হওয়া যায় এবং অনেক কিছু মানুষ কেয়ার খেয়ায় হনকা লাভ অনেক মানুষ খুশি হয়। তো ইয়ান নবীর ক্ষেত্রে এই ঈদ ইয়ান খুশি খুশি হিসেবে ব্যবহার করানো যাবে। তা আল্লাহ নবীর কি সন্তুষ্ট কিনে? নবী কি নবীর কি আল্লাহকে অসন্তুষ্ট না? তোরে আল্লাহ সন্তুষ্ট। তোরে আল্লাহ সন্তুষ্ট মানে নবী আল্লাহর ঈদ, সন্তুষ্ট মানে ঈদ। তোর নবী হলে আল্লাহর ঈদ, নবী হলে সৃষ্টির ঈদ, সমগ্র সৃষ্টি সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাকের ঈদ। তোর নবী আল্লাহ তোর নবী ঈদ মিলাদ নবী মানে আল্লাহর ঈদেরই। তোর ঈদ মিলাদ নবীর তোর অর্থ কি ইয়ান অর্থ ঈদ মিলাদ নবী মানে আসলে ইয়ান মিলাদ মানে কি মানে হয় জন্ম, জন্ম নয়, নবী হলে সৃষ্টি, জন্ম তো নয়, নবীর সৃষ্টি হতে নবীর জিয়ান আবির্ভাব তো কোরআন হই। তোরি যেন কদাক মিনাল্লাহ নূর ওয়া কিতাবুন নূর, যেহেতু নূর সৃষ্টি হই এত নবীর সৃষ্টি হই, নবীর এত নূর বিভিন্ন ধরনের ভাবে বিভিন্ন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল আলামিন, নবী হতে সমস্ত সৃষ্টি জগৎ নবীর রহমতের আওতাভুক্ত। ইন তো বহুত আগর হতা। তোরি ইন তো বিভিন্ন কিছু নবীর ইন সিফাত, বিভিন্ন রকমের সিফাত মানে গুণাবলী আর কি। নবীর জিয়ান জিয়ান গিয়ে আছে গুণ আছে ইয়ান, ইয়ানের নাম হলো ঈদ মিলাদুন নবী। ঈদ মিলাদুন নবী মানে নবীর জন্ম নয়, নবী হলে নবীর সৃষ্টি, নবীর সৃষ্টি হত্যা, নবীর সৃষ্টি সৃষ্টি সৃষ্টিকর্তা মহান আল্লাহ থেকে নবীর শুরু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।